নমস্কার, Manoj Das চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি অনেক কিছু বাজার করে নিয়ে চলে এসেছি, চলো তোমাদের দেখাবো সেটা। বন্ধুরা দেখো, আজকে আমি কত কিছু বাজার করেছি। ধনে পাতা, বেগুন, সিম, টমেটো, আদা, ফুলকপি, কলাই শাক, ওলকপি, এদিকে আছে পেঁয়াজ কলি, কড়াইশুঁটি, বাঁধাকপি, এই যে এদিকে আছে লাউ। আজকে অনেক কিছু বাজার হয়েছে। কাতলা মাছ, চালানি কাতলা মাছ আজকে দুপুরে রান্না করা হবে। দেখতেই পাচ্ছ, এই যে পুরো একদম কত বড় বড় চাকা চাকা পিস মাছগুলোর। আলু দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। এইদিকে নিয়ে এসেছি কাতলা মাছ, আলু আর ওলকপি দিয়ে রান্না করব। এই দেখো নতুন আলু কাটা হয়ে গেছে। আর এই যে এদিকে রেখেছি ওলকপি কেটে ধোয়া হয়ে গেছে। আর এই যে সিম আলু বেগুন কেটে নিয়েছি, কলাই শাক রান্না করব। এই ধনে পাতা কুচি। মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুর ডাল রান্না করবো। এই যে লাউ দিয়ে মুসুর ডাল করব। দিয়ে দিচ্ছি লাউটা কেটে রাখা কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউ দিয়ে মুসুর ডাল, কলাই শাক, আর হবে ওলকপি দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। তো চলো কীভাবে কী রান্না করি আমার সাথে থাকতে হবে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। নুনটা তখন ডাল সেদ্ধের সময় দিয়েছিলাম, এখন আর দেবো না, খালি হলুদ দিয়ে দিলাম। এবার লাউটা সেদ্ধ হোক, হতে থাক ডালটা। মাছটা ধুয়ে নেবো, ধুয়ে হলুদ মাখাবো। মাছটা ধোয়া গেছে, এবার নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লবণ। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। ডালটা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। দিয়ে এবার ফোড়ন দেবো, তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর জিরেটা দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা রেডি হয়ে গেছে, ডালটা আমি এবার দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার ডালটা ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে মাছটা ভাজা বসাবো। তেলটা গরম হলে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ।
মাছটা ভাজা হতে থাক, মাছটা উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি যে মাছগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটুখানি ভেজে নেবো। হয়ে গেছে ফোড়নটা, এবার দিয়ে দেবো কেটে রাখা ওলকপি আর আলু, নতুন আলু। খুব ভালো করে একটুখানি এটা ভেজে নেবো। সবজিগুলো কষাই হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। একটা মশলা পেস্ট করে নিয়েছি, ধনে জিরে, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু আদা দিয়ে একটা মশলার পেস্ট করে নিয়েছি, সেটা আমি এবার দিয়ে দেবো মশলার সঙ্গে। এবার সবজির সঙ্গে ভালো করে কষাই করে নেবো। আর দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো কুচি, টমেটোটা দিয়ে দিলাম। সব একসঙ্গে আমি ভালো করে কষাই করে নেব। কষাইটা হয়ে গেলে জল দেবো। কষাই করা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। ঢাকা দিয়ে সবজিগুলো হতে দেবো। এবার আমি কলাই শাকটা বেছে নেব কুচি। আবার ঢাকা দিয়ে সবজি হতে দেবো। আলু কপিটা সেদ্ধ গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি ফুটিয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। ঢাকাটা তুলে দিলাম। মাছের ঝোলটা আমাদের রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দেবো। আবার ঢাকা দিয়ে দিই। রান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আজকের পর্বটা আমি এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। এখন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।